আমি প্রথমেই অন্তর থেকে চাই, কি চাই সেটা বলছি, তো কে কে চান সেটাও একটু জানান। বাংলাদেশে আমাদের যেই দুইটা ঐতিহাসিক রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, এর বাহিরে আরও একটা শক্তিশালী দল দরকার। কেন দরকার? পরিচ্ছন্ন রাজনীতি, দেশপ্রেমের কথা, জনগণের ভালোবাসার কথা, স্বাধীনতার চেতনা, জিয়াউর রহমানের চেতনা, এই যে বিভিন্ন জিনিসগুলোকে কেন্দ্র করে দুইটা দল দাঁড়িয়ে আছে। বাংলাদেশ আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধুর একটা জায়গা থেকে। কিন্তু গত 15 বছরে বাস্তবতা হচ্ছে এটা যে মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধু এই দুইটা জিনিসের এতটা বেশি ব্যবহার করছে আওয়ামী লীগ সরকার যে আজকে বঙ্গবন্ধুর যেই শ্রদ্ধা ওজন ছিল সেটা নষ্ট করা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা এটাও নষ্ট করা হয়েছে। এই চেতনা ইউজ করা ধান্দাবাজি হয়েছে এখানে। আবার অতীতে বিভিন্ন সময় বিএনপি জিয়াউর রহমান সাহেবের নাম ব্যবহার করে, কোড ব্যবহার করে বিএনপির রাজনৈতিক দলটা এদেশকে লুটপাট করছে। এখন আমাদের যেহেতু দুইটা ছাড়া কোনো অপশন ছিল না যে বাঙালি যাইব কই, হয়তো আওয়ামী লীগের কাছে নয়তো বিএনপির কাছে, বিকল্প ছিল না। সেই বিকল্পই এবার আনুষ্ঠানিকভাবে সামনে আসতে যাচ্ছে। আর এই কথাটা আমি প্রতিদিনই বলতেছিলাম সারজিসকে নিয়ে, আমার পারসেপশন 100% রাইট প্রমাণিত হয়েছে, কারণ আজকে ঘোষণা আসছে। ঘোষণাটা দিছে কে? আমাদের যে প্রধান সমন্বয়করা আছেন, দুইজন তো উপদেষ্টা মণ্ডলীতে আছেন, বাট বাকি যারা আছেন মাঠে, হাসনাত, তারপর হচ্ছে যে আপনি যাদেরকে দেখছেন সারজিস বা আরও যারা আছে, তো নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে এবার ভাবনা শুরু করেছে সমন্বয়করা। এটা দীর্ঘদিন যাবৎ আলোচনায় ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদের কি বলা হয় যে যারা আছে আসিফ মাহমুদ, সারজিস আলম, উমাম ফাতেমা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, তাদের প্রেক্ষাপট থেকে এই বক্তব্যটা আসছে যে 15 বছরের সময় ধরে, বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার পতনের ঘটাতে সক্ষম হয়েছে। এদেশে এতগুলা শক্তিশালী রাজনৈতিক দল থাকার পরেও, টর্চার হওয়ার পরেও তারা পারেনি। এটা করছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখান থেকেই তাদের বক্তব্য হচ্ছে যে প্রশ্ন ছিল যে নতুন কোনো রাজনৈতিক দল গঠন হবে কিনা তা নিয়ে আসলে তারা কি ভাবছে। তো এর মধ্যেই তারা বলছে যে জনগণ যদি মনে করে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, তবে জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য তরুণরা প্রস্তুত আছে। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সমন্বয়ক থেকে তারা উপদেষ্টা হবার পর তারাও লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে তাদের সামনের ইলেকশনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তাহলে প্রশ্ন আসছে, নতুন রাজনৈতিক দলটা কাকে বেসিস করে উঠছে? যাকে আমি গত কয়েকদিন যাবৎ আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা হচ্ছে সারজিস ইসলাম।
গণমাধ্যমকে সারজিস বলছেন, মানুষ ভিন্ন একটি রাজনৈতিক দল এবং তরুণদের নেতৃত্ব দেখতে চায়, যারা সৎভাবে এবং ন্যায়সঙ্গতভাবে বাংলাদেশকে সুন্দর একটা সমাজ উপহার দিবে। মনে হচ্ছে জাতীয় পর্যায়ে আমরা একটি রাজনৈতিক চিন্তাধারায় এবার যেতে পারি। সরকার পতনের পর দল গঠনের বিষয় নিয়ে প্রথম ভাবনাটি আসছে, তারা তখন জানিয়েছে। তবে পুরো বিষয়টি এখনও অ্যানালাইসিসে আছে, কিভাবে কোন কাঠামোতে দলটা গঠন হবে কিংবা কারা এই দলটার নেতৃত্ব থাকবে সেই বিষয় নিয়ে তারা এখন আপনার কি বলা হচ্ছে অ্যানালাইসিস করছে। আর আমরা যদি একটু দেখি, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি প্ল্যাটফর্ম, সমন্বয়করা বলছে আমাদের নেতৃত্বদের মধ্যে 6 জুলাইয়ের দিকেই একটি প্ল্যাটফর্ম কেন্দ্রিক একটা বোঝাপড়া হয়েছিল। সেটা ছিল এই আন্দোলনের মঞ্চ থেকে পরবর্তীতে রাজনৈতিক সংগঠন হবে কিনা। এই আন্দোলনের মঞ্চকে রাজনৈতিক কাঠামোতে পরিণত করলে আমাদের গণঅভ্যুত্থান তার আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। বাট রাইট now দেশের জনগণ তাদের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা বা আস্থা রাখছে, সেই আস্থা থেকে জনগণের মধ্যে যে নতুন একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাটা এর আগে ভিপি নুরের দল বা আরও ছোটোখাটো অনেক দল সামনে আসছিল, কিন্তু কেউই এটাকে ধরে রাখতে পারে নাই। তো সমন্বয়করা মনে করছে তাদের এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে সারা বাংলাদেশে এতগুলা রাজনৈতিক ক্যারেক্টার বা এই বিপ্লবের মধ্য দিয়ে এতগুলা নেতৃত্ব সামনে আসছে যে যারা চাইলে আগামী দিনে আমাদের ঐতিহাসিক রাজনৈতিক দলগুলোকে বিট করে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন ভূমিকা রাখতে পারে। আর তাদের ব্যাপারে সার্টিফিকেট কে দিচ্ছেন? Doctor Asif Nazrul, doctor Yunus. So বোঝাই যাচ্ছে তাদের অবস্থানটা কতটা শক্ত। তা আমি মনে করি একটা নতুন রাজনৈতিক দল দরকার আছে। আমাদের দলগুলা যারা মনে করে নিছিল যে না আমাদের তো আর বিকল্প নাই, বাট তাদের বিকল্প যে হইতে পারে তাদেরকে এই সেন্সটা ঢুকাই দিচ্ছে কারা? এই পিচ্ছি পিচ্ছি পোলাপাইনগুলা। যখন বেশি রাজনৈতিক দল থাকবে, কম্পিটিশন থাকবে, মানুষের হাতে বিকল্প চয়েস থাকবে যে তোমরা তোমরা না, যদি রাজনীতি করো ভালো হয়ে আসো, দেশের জন্য রাজনীতি করো। রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্ত্রাসী, দুর্বৃত্তায়ন, প্রশাসনকে ব্যবহার, একটা ওই যে কাঠামো তৈরি করা, নিজেরা নিজেরা সব খাওয়ার যে প্ল্যানিং খেলাটা ছিল সেইটা এবার শেষ হতে যাচ্ছে। এটা হওয়া উচিত। আমরা দল করে এখানে ভয়ের কিছু নাই, বেশি বেশি দল আসুক, রাষ্ট্রের জন্য যেটা ভালো জনগণ তারে ভোট দিবে। Best of luck, আসসালামু আলাইকুম।